Hi, so in this vlog I'm trying to explore bookshops in Cox's Bazar. So I'm planning to visit two of them, so let's see.
এই রাস্তাটা লাবণী পয়েন্টের দিকে আসলে চলে যায়। তো এই রাস্তার একদম ধারেই, রাস্তার ঘেঁষেই নতুন একটা bookshop হয়েছে, নাম হচ্ছে গিয়ে অন্তমিল। আজকে আমরা সেই bookshopটাই দেখব। bookshop এ ঢুকতে গিয়ে প্রথমে দেখা যায় একটা র্যাক, যেখানে কিছু ম্যাগাজিনস আছে এবং তার সামনে, একদম সামনে কিছু সিঁড়ির মতো জায়গা আছে বসবার জন্য এবং কিছু বেঞ্চের মতো সেট আপও দেওয়া আছে, চাইলে আপনি এখানে বসে পড়তে পারবেন। অথবা পাশে ফুচকার দোকান আছে, কিছু স্ন্যাক্সের দোকান আছে, চাইলে আপনি এনজয় করতে পারবেন, সেরকম একটা ব্যবস্থা। এই যে নামটা, আর এটা হচ্ছে দোকানে ঢুকবার গেটটা। তো চলেন আমরা একটু দোকানের ভেতরে যাই, গিয়ে দেখি যে দোকানটাতে আসলে কি কি আছে। তো ঢুকতে এক পাশে সুন্দর করে দেখা যাচ্ছে বইয়ের সারি, কিছু আসবাবপত্র, আসবাবপত্র ঠিক বলবো না, কিছু সাজানোর জিনিসপত্র দেখা যাচ্ছে এবং সেই সাথে এই কর্নারটার মধ্যে অনেকগুলো বই আছে, এই পাশে অনেকগুলো বই আছে। এবং আমি প্রথমে একবার ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে যে দেখতে কেমন, তারপরে আমরা সেকশন ওয়াইজ কিছু বই দেখার ট্রাই করব। এখানে যদি আমি খেয়াল করি, দেখা যায় হুমায়ুন আহমেদের অনেকগুলো বই আছে, একটা পুরো শেলফ হুমায়ুন আহমেদ আছে, এর পরের শেলফেও হুমায়ুন আহমেদের কিছু বই আছে এবং তার নিচে কিছু বাতিঘরের যেগুলো থ্রিলার অনুবাদ সেগুলো দেখা যায়। এই পাশে কিছু রিলিজিয়াস বই আছে। আর পুরোটা বই সব bookshop জুড়েই আমি একটা জিনিস নোটিস করলাম যে এখানকার কালেকশন খুবই ইউনিক, ইউনিক ইন আ সেন্স যে সব ধরনের বইয়েরই খুব সুন্দর কি বলে এটাকে, কালেকশন এখানে দেখা যায়। ইংরেজি অরিজিনাল প্রিন্টের বই যেমন আছে, আবার বাংলাদেশি বইগুলো আছে। এই যে সেকশনটা, এখানে বেশিরভাগ ইংরেজি বই, আর এই সেকশনটাতে বাতিঘর প্রকাশনীর যে বইগুলো সেগুলো আছে। ধ্রুপদী এডিশনের যে বইগুলো বেরিয়েছে ক্লাসিক, যেরকম দত্তা, তারপরেরটা মনে হয় আরণ্যক, এই বইগুলো এখানে দেখা যায়। আমি একটু নেড়ে চেড়ে দেখছিলাম, আমার কাছে ধ্রুপদীর তিনটা বই আছে, বাকিগুলো আমার কালেক্ট করা হয় নাই। সো I was thinking যে বইটা কিনবো কিনা। এখানে লাল সন্ত্রাসে দেখা পেলাম, শেষ মৃত পাখির দেখা পেলাম। এই দুইটা বইয়ের কথায় আমার রিভিউ আছে আমার চ্যানেলে, আপনারা চাইলে দেখতে পারেন। আর এখানে অরিজিনাল প্রিন্টের ইংরেজি বইগুলো দেখলাম, কলিন হুভারের কিছু বই আছে, অরুন্ধতী রয়ের বই দেখলাম, কিছু ভেরি ফেমাস কিছু নন ফিকশন বই এখানে দেখেছি। তো মোটামুটি এরকমই। এই পাশটা খুব সুন্দর করে সাজানো, কিছু মাটি ট্যাপা পুতুল, তারপরে ঘোড়া, হাতি, রিক্সা, এই টাইপের জিনিসপত্র দিয়ে সাজানো। এবং এটা হচ্ছে কাউন্টারটা। কাউন্টারে বই ছাড়াও এখানে নানা ধরনের স্টেশনারি দেখা যাচ্ছে, স্টিকি নোট থেকে শুরু করে ওয়াশি টেপ, তারপরে আরও যা যা হয় সেগুলো আছে। দোকানের ভেতর থেকে বাইরে দেখতে ঠিক এমনটা লাগে। আর এখানে কিছু ড্রাইড ফ্লাওয়ার্স আছে। অনেক সময় হয় না যে আমরা বই কিনতে গিয়ে ফুল কিনি, তো সেরকম একটা সেট আপ আছে এখানটাতে। কিছু ফুলের দোকান, ফুলের দোকান বলবো না, মানে কিছু ফুলের সমাগম এখানটাতে আছে। আসলে আমি ভয়েস ওভার দিতে খুবই বাজে, আমি জানি না কীভাবে কথা বলতে হয় ভয়েস ওভারে, so I am trying actually. আর এখানটাতে আমার খুশি দেখাই যাচ্ছে, আমি এত খুশি। আমি ঘোরাফেরা করছি বইয়ের দোকানটাতে, বইগুলো দেখছিলাম। আর একটা বিষয় না বললেই না যে পুরো bookshop এর সবগুলো বইয়ের উপরে 10% ডিসকাউন্ট আছে। Initially I plan to like buy a few books, but then I really calculated আমি ঢাকা থেকে কিনলে এর থেকে কমই কিনতে পারবো, তো সেজন্য আর কি পরে কেনা হয় নাই। But still I really wanted to buy something, so I was thinking যে কী নেওয়া যায় কী নেওয়া যায়। এরকম করেই হাঁটাচলা করতে করতে ধীরে ধীরে বইগুলো দেখছিলাম। আর তার মধ্যে দরিয়াই নূর খুঁজে পেলাম। দরিয়াই নূর গতবার আমি যখন সেন্ট মার্টিন গিয়েছিলাম তখন আমি দরিয়াই নূরের একটা ভিডিও করেছি, আপনারা ওই ভিডিওটা অনেকেই মেবি দেখেছেন। আমার চোখ ঘুরে ফিরে সেই ধ্রুপদী ক্লাসিকের দিকেই যাচ্ছিল, আমি বারবার ধরে ধরে দেখছিলাম যে আমি নিব কি নিব না, এরকম একটা ডিলেমাতে ভুগছিলাম। আর আমার এই ভিডিওগুলো শ্যুট করতে হেল্প করেছে আমার friend Asfi, so many thanks to her. আর এখানে গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেজের কিছু বই ছিল, সেগুলো আমি দেখছিলাম, যদিও এটা অনুবাদ ছিল, সো আমি আসলে ওভাবে দেখি নাই, বাট সব কিছুই আমি ঘুরে ঘুরে দেখছিলাম। আমার কাছে খুবই ভালো লাগছিল নতুন একটা দোকানে এসে নতুন একটা bookshop, নতুন শহরে, বিষয়টা খুবই অ্যামেজিং। আর আমি যেখানেই যাই চেষ্টা করি যে সেখানকার লোকাল bookshop গুলো একটু এক্সপ্লোর করবার। আর এরপর আমি এই শেলফটায় আমার আসলে চোখ আটকে যায়, কারণ এই শেলফটার বইগুলোর প্রতি আমার একটা ভিন্ন রকমের ফ্যাসিনেশন কাজ করছিল। এখানটাতে বাতিঘরের মতো কালেকশন আমি বলবো, বাতিঘরের মতো ইন আ সেন্স, জায়গাটা খুব বেশি বড় না, কিন্তু জায়গাটার কালেকশন খুব মানে খুব ভ্যারাইটি ওরা এনেছে। এই জিনিসটা আমার ভালো লেগেছে। ছোট শহরের bookshop গুলো সাধারণত, আমি যেখানে বড় হয়েছি বগুড়া, আমার এলাকার bookshop এ সাধারণত আমি এত কালেকশন দেখি না, তো এই বিষয়টাকে নোটিস করতে পেরে আমার কাছে ভালো লেগেছিল। আর হুমায়ূন আহমেদের কোন কোন বই আমি পড়ি নাই আর কোন কোনটা পড়েছি আমি এটাই বারবার খোঁজার চেষ্টা করছিলাম যেটা পড়া হয়েছে কি হয় নাই। তো এই ছিল এই bookshop এর অবস্থা। চলেন আমরা নেক্সট bookshop এর দিকে আগাই। সো এই রাস্তা ধরেই সামনের দিকে চলে যাচ্ছি আমরা স্টেশনে। তো এক্স্যাক্টলি যে রোডটা আমি দেখাচ্ছিলাম সেই রোডটা ধরে সামনে একটু এগিয়ে গেলেই স্টেশন নামের দোকানটা দেখা যায়, যেটা কিনা এই যে স্টেশন নিয়ে আমার একটা সেপারেট ভিডিও আছে, আপনারা চাইলে আমি লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা দেখতে পারেন। আমি গতবার যখন কক্সবাজার গিয়েছিলাম আমি এই bookshop টা নিয়ে একটা আলাদা ভিডিও বানিয়েছি, সো দেখে আসবেন। তো যাই হোক, আমি আবার দেখিয়ে দিচ্ছি একবার। সো ভিতরে ঢুকলে bookshop টা এরকম লাগে। এই bookshop টা bookshop এর থেকে আমি বলবো এটা একটু বুটিক টাইপের একটা ভাইব দেয়। এখানে বই টইয়ের পাশাপাশি অনেক কিছু কিনতে পাওয়া যায়, যেরকম কাপড় চোপড়, একটু পরে দেখা যাবে। এই যে এই সেকশনটাতে কিছু টোট ব্যাগস, কিছু শাড়ি, কিছু ব্লক প্রিন্টের জামা কাপড়, বাচ্চাদের খেলনাপাতি, অনেক কিছু এখানটাতে আছে। এই সেকশনটাতে মূলত বাচ্চাদের বই পাওয়া যায়। ইকরি মিকরি সিসিমপুরের কালেকশনগুলো, বাচ্চাদের আরও যা যা বই হয় সেগুলো এখানে দেখা যাচ্ছে। যদিও আমি বলবো যে গতবারের তুলনায় এবারে গিয়ে আমি স্টেশনটাকে একটু জরাজীর্ণ পেয়েছি। স্টেশনের যেই সুন্দর একটা ব্যাপার ছিল, একটা জীবন্ত ব্যাপার ছিল, সেটা একটু কম লেগেছে, একটু অগোছালো এরকম লেগেছে আমার কাছে এবারে। তারপরেও এখানে যে বইগুলো আছে কালেকশন মোটেও খারাপ না, এখানকার কালেকশনও বেশ ভালো। এখানকার সবচেয়ে মজার বিষয় হচ্ছে গিয়ে কিছু নেম ট্যাগ দেওয়া থাকে। নেম ট্যাগের সাথে জিনিসগুলোকে মানে বইগুলো কোন ধরনের বই সেগুলোকে এখানে দেওয়া থাকে। যেরকম কক্সবাজারের লেখকদের লেখা বই, সেটার জন্য একটা ভিন্ন থাক রয়েছে। থাক তো বলেন, এটাকে কি বলে, তাক বলে। <laughs> আচ্ছা, ইয়াস। তো হ্যাঁ, তো এখানে একটা কফি কর্নার রয়েছে, আর এটা হচ্ছে কি ওদের কাউন্টারটা, যেখানে অনেক ঠাসা ঠাসা বই আছে। এই পাশে কিছু বিখ্যাত ব্যক্তিবর্গের পোস্টার্স আছে এবং বাইরের স্পেসটাতে বেসিক্যালি বসে আপনি চা, জলখাবার খেতে পারেন। এখানকার বেলা বিস্কুট, কফি এইসব নিতে পারেন। তো আমি ঘুরে ঘুরে আবার বইগুলো দেখছিলাম। বইয়ের ডিটেলসে আমি যাব না, কারণ ওভাবে আসলে গোছানো জিনিসগুলো আমি পাইনি এবারে। বাট এখানেও বইয়ের কালেকশন বেশ ভালো। বাট এই দোকানটা গত মানে অন্তমিলের তুলনায় আমি বলবো যে বইয়ের কালেকশনের দিক দিয়ে একটু পিছিয়ে আছে।
তো এই ছিল আমার bookshop এ ঘোরাঘুরি। I hope আপনারা অনেক এনজয় করেছেন এই ভিডিওটা দেখতে, এবং আপনারা কক্সবাজার গেলে অবশ্যই দোকান দুটো ঘুরে আসবেন এবং পারলে বই কিনে আসবেন। এই ছিল ভিডিও।